সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমাদের সাথে আছে ছিল আমাদের জাহিদ ভাই। জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে অনেক অনেক ভালো আছি। তো জাহিদ ভাই, আজকের সেরা কালেকশন কি ভাইজান?
আজকের সেরা কালেকশন হচ্ছে দুই হাজার সতেরো ষোলো সতেরোর মডেলের করোলা ফিল্ডার গাড়ি একটা।
করোলা ফিল্ডার।
জি
ভাইজান, এই গাড়িটার বিশেষত্ব আমি একটু বলি আর কি ভিউয়ারদেরকে।
হ্যাঁ, বলেন বলেন বলেন, সমস্যা নেই।
এই গাড়িটার বিশেষত্ব ছিল এক লিটার তেলে আমি যতটুকু শুনছি উনিশ কিলোমিটার মাইলেজ দেয়, মানে মাইলেজের রাজা।
জি ভাই, হাইব্রিড যেহেতু অবশ্যই দিবে, আপনি যেটা বলছেন তার থেকে বেশি দিবে, কম দিবে না।
আচ্ছা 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 ইনশাল্লাহ বেশি দিলে পরে তো ভাই ভালোই ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
তো জাহিদ ভাই, আমাদেরকে একটু ফ্রন্ট সাইডের বিস্তারিত সম্পর্কে যদি একটু বলতেন।
এই যে ফ্রন্ট সাইডের এই যে হেডলাইট, ফগ লাইট, এই যে গ্রিল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকা মেট্রো গ উনপঞ্চাশ উনিশ একুশ সিরিয়ালের একটি গাড়ি।
জি এই যে সামনের গ্লাস,
এই পাশে লাইট থেকে শুরু করে সামনে পিছনে গ্লাস প্রত্যেকটা জিনিস জাহিদ ভাই সবকিছু অরিজিনাল কন্ডিশন আছে।
জি ভাই আলহামদুলিল্লাহ সব অরিজিনাল। জি ভাই, এই গাড়িটার আমি বলি, এই গাড়িটা আলহামদুলিল্লাহ সমস্ত কিছু অরিজিনাল আছে।
আচ্ছা, কালারটা কি ভাইজান?
কালারটা একদম হোয়াইট কালার।
কালারটা হোয়াইট কালার। আচ্ছা, এটা পাল কালার না, এটা হচ্ছে হোয়াইট কালার।
জি ভাই, এটা হোয়াইট কালার। জি ভাই, এই যে সামনেরটা দেখান।
আমরা যদি একটু ইন্টেরিয়র কন্ডিশনটা দেখাই, এই যে দেখেন ইন্টেরিয়রটা মাস্ট বেটার, মানে মাস্ট ক্লিন, মানে কি বলবো যে মুখে ভাষা রাখতে পারতেছি না, এতটা ফ্রেশ কন্ডিশন আছে। আর কথা ভিডিওতে আমরা ওইভাবে দেখাইতে পারি না, তারপর আপনারা ইনশাল্লাহ আসবেন, আপনারা আসলে পরে বুঝতে পারবেন যে গাড়িটা কতটা ফ্রেশ কন্ডিশন আছে। ভাইজান, এই গাড়িটাতে আমি ফিল্ড সচরাচর মানে আমরেস্টটা আসে না, কিন্তু এই গাড়িটাতে কিন্তু আসে। এই যে দেখেন আমরেস্ট সহকারে একদম এ টু জেড জেনুইন কন্ডিশনে আছে।
জি ভাই,
আর গাড়ির কালারটা হচ্ছে হইলো ভাইজান হোয়াইট কালার।
হোয়াইট কালার।
আচ্ছা, পিছনের ব্যাক লাইট, পিছনের গ্লাস, প্রত্যেকটা জিনিস অরিজিনাল জাহিদ ভাই।
জি ভাই আলহামদুলিল্লাহ, এই গাড়িটাতে সমস্ত কিছু অরিজিনাল আছে।
যেহেতু এটা একটা হাইব্রিড গাড়ি ভাইজান, গাড়িটা কি পুশ স্টার্ট না চাবি স্টার্ট?
জি ভাই, জি ভাই, গাড়িটা হচ্ছে চাবিতে স্টার্ট।
চাবি স্টার্ট, বাট মানে নিকেল ফিনিশ যাবতীয়, মানে এটা লিমিটেড এডিশন আর কি, বুঝতে পারতেছি।
জি ভাই, লিমিটেড। জি ভাই,
গাড়িটা ভালো কন্ডিশনে আছে, কালার থেকে শুরু করে সম্পূর্ণ একদম সুন্দর কন্ডিশনে আছে।
সম্পূর্ণ
আর এই গাড়িটার এই পাশের ক্রস ওভার ভিউ আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এখন যদি আমরা সামনের ইন্টেরিয়রটা একটু দেখান যাই ভাই আমাদেরকে একটু সামনের ইন্টেরিয়রটা দেখেন, প্রত্যেকটা মাস্টার সুইচ অ্যাক্টিভ জাহিদ ভাই।
জি ভাই আলহামদুলিল্লাহ সমস্ত।
গাড়িটা হচ্ছে হলো কি স্টার্ট, মাইলেজটা দেখতে পাচ্ছি জাহিদ ভাই পঞ্চান্ন হাজার একশো আঠাশ কিলোমিটার।
জি ভাই,
আমাদেরকে এখন একটু ইঞ্জিনের কন্ডিশনটা দেখান ভাইজান।
আমাদের ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখান।
তো যারা নাকি মাইলেজের রাজা, একদম মাইলেজের কিং বলা চলে, মানে এক লিটার তেলে আমার মতে যদি সতেরো আঠারো কিলোমিটার পাওয়া হয় হাইওয়েতে, তাহলে মোর দেন এনাফ জাহিদ ভাই, এর থেকে আর বেশি কিছু লাগে না।
জি ভাই, দেখেন গাড়িটা একদম ফ্রেশ, একদম
গাড়িটার ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন একবার, ইঞ্জিনের কন্ডিশনটা আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ভালো কন্ডিশন আছে। আপনারা যে কোনো অ্যানালাইসিস সেন্টারে আমাদের গাড়িগুলো চেক করে নিতে পারবেন।
চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ইনশাআল্লাহ জাহিদ ভাই নামায় দেন একটু।
তো জাহিদ ভাই, গাড়িটার মডেল, রেজিস্ট্রেশন এবং কি দামটা আরেকটু বলেন।
গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, মাইলেজ হচ্ছে পঞ্চান্ন হাজার দুইশো কত জন সামথিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর মূল্য হচ্ছে, আর আস্কিং প্রাইস দেওয়া আছে আমাদের বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জাহিদ ভাই, আজকে একটা ধামাকাদার প্রাইস দিতে হবে,
আজকের জন্য বিশ লক্ষ টাকা।
বিশ লক্ষ টাকা ইনশাল্লাহ। পঞ্চাশ হাজার টাকা কমছে ভিউয়ার্স, আপনারা আসেন ইনশাল্লাহ, তারপরেও যতটুকু সম্ভব ওনার করার চেষ্টা করবে।
জি ভাই, চেষ্টা করবো আমরা।
তো জাহিদ ভাই, ভিডিও শেষ পর্যায়ে যেহেতু চলে আসছি, আমাদেরকে একটু শোরুমের লোকেশনটা বলে দেন।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে S A car centre, Khilgaon model কলেজের অপোজিট সাইডে।
আচ্ছা আচ্ছা, khilgaon মডেল কলেজের ঠিক অপোজিট পাশে এস এ কার সেন্টার। তো জাহিদ ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবে।
অবশ্যই অবশ্যই যোগাযোগ করবে।
আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।